বায়না পড়ে যাবে অনেক।
হাই বন্ধুরা, welcome back to my YouTube channel. আর এটা ছিল অষ্টমীর দিন দুপুরবেলা। আমাদের বাড়িতে অষ্টমীর দিন রাত্রিবেলা প্রায় দেড়শো জন মতো খায়, তাই এখন থেকে আনাজ না কাটলে তখন আর রান্না হয়ে উঠতে পারবে না। তারপর আমরা খাওয়া দাওয়া করে তারপরে আরতি হচ্ছিল, আরতির তাপ সবাইকে দিতে এসেছিলাম আমি, কারণ এখানে এরা আনাজ কাটছে, যেতে পারবে না সেজন্য। যারা যারা এখানে আনাজ করছিল তাদের জন্য আমার বর দু রকমের মিষ্টি আর স্প্রাইট নিয়ে এসেছিলো। আমার ভাই সেগুলোকে দিচ্ছে আর নিজেও খাচ্ছে। এখানে দেখো সন্ধেবেলায় দুই জুটির মারপিট। সেটা হলো যাকে ধরছে সে হলো আমার ননদের ছেলে, আর যে ওই হাততালি দিচ্ছে সেটা হচ্ছে আমার দাদার ছেলে। আর এদিকে ঠাকুরের কাছে শুরু হয়ে গেল কীর্তন, যেটা আমাদের বাড়ি প্রতি বছরই হয়। তারপরে সেখান থেকে চলে এলাম রান্নাঘরে। রান্নাঘরে আমার ছোটো জামাইবাবু মানে ছোটো ননদের বর রান্নার ভাত নামাচ্ছে। ঢাকের বাজনা শুনে কার না ইচ্ছে করে ঢাক বাজাতে, তাই আমিও চেষ্টা করলাম একটু ঢাক বাজানোর জন্য। তোমরা বলো কেমন হয়েছে। আমার বাজানো দেখে আমার বরও বলল দেখি আমিও বাজাতে পারি কিনা। তবে আমার থেকে অবশ্যই আমার বর ভালো বাজিয়েছে। আমি জানতামও না আমার বর এত ভালো বাজাতে পারে, তবে প্রফেশনালি না হলেও কিছুটা হলেও বাজাতে পেরেছে। আর এ হলো আমার ছোট ননদের মেয়ে ভাগ্নি। আমরা বাজাচ্ছিলাম তো সে বলল যে মামি আমিও বাজাবো। আমি বললাম বাজাও। বললো আমি কিন্তু কাঁধে তুলে বাজাবো। আমি বললাম ঠিক আছে তুমি বাজাও, কাঁধে তুলেই বাজাও। তো তার দেখা দেখি মামাও দেখো বাজানো শুরু করে দিয়েছে। আমার বরের ঢাক বাজানো শুনে আমার এক জেঠু বলছে যে এত ভালো ঢাক বাজাচ্ছ, বায়না পড়ে যাবে অনেক। যে জেঠুর কথা বলছিলাম এ হলো সেই জেঠু, নিজের থেকে বললেও কম হবে, আমাদেরকে খুব ভালোবাসে। এবার শুরু হয়ে গেল ঢাকের তালে তালে সন্ধ্যারতি।
আরতির সময় শুরু হয়ে গেল কীর্তনের সঙ্গে ঢাকির কম্পিটিশান। সন্ধ্যারতির পর ফল কাটা শুরু করে দিয়েছে তারা, কারণ ভাত খাওয়ার আগে সবাইকে অল্প অল্প করে একটু একটু করে দেওয়া হয়। আর আমার ছোট ভাগনা তার মামার কোলে আরামে বসে আছে, দেখো। আর এখানে ফল কাটার কাজ শেষ করে দিয়ে পরিবেশনের কাজ শুরু হয়ে গেল। দেখো কি কি রান্না হয়েছে। এটা হচ্ছে ঝিঙে আলুর পোস্ত, এটা চাটনি, আলু পটলের তরকারি, আর এটা হলো চচ্চড়ি।
আর যে ফলগুলো কাটা হচ্ছিল এটা হচ্ছে সেই ফলের টুকরোগুলো। আর এটা হলো ডাল,
গঙ্গা জল ছিটিয়ে দিয়েছি।
কলা,
নেবো নেবো, তোমাদের কত ছবি নেবো।
এটা হচ্ছে মুখ শুদ্ধির জন্য ও জোয়ান, পাঁপড় আর মিষ্টি।
কোথায়?
আজকের ভিডিওটা আপাতত এই পর্যন্তই। আবারও তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পুজো ব্লগ নিয়ে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই।